আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমাদের এখানে সব ধরনের গ্যাস স্টোভের সার্ভিস করা হয়। তারপরে হচ্ছে যে কোনো সাইজ বারো বারো কেজি, তিরিশ কেজি, পঁয়ত্রিশ কেজি, পঁয়তাল্লিশ কেজি, সব ধরনের এলপি গ্যাসই এখানে পাওয়া যায়। যারা আমাদের কাস্টমার আছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আর হচ্ছে যারা আপনারা এক তারিখ আসতেছে, সবাই তো ভালো গ্যাস স্টোভ নেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন, কিন্তু আমাদের এখানে ইনশাল্লাহ ভালো সব ধরনের চুলা আমাদের এখানে পাওয়া যায়। এখানে আমাদের বিভিন্ন কোম্পানির চুলা আছে। তারপরে হচ্ছে আমাদের এখানে এলপি গ্যাস ডেলিভারি দেওয়া হয়, হোম ডেলিভারি দেওয়া হয়। তারপরে হচ্ছে আমাদের এখানে তিশা পরিবহন এর টিকিটও কাটা হয়। উত্তরবঙ্গের যত টিকিট আছে এখান থেকে কাটা হয়। এখানে আমাদের ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা পূর্বাচল ষোলো বাই সতেরো লেন, বাড্ডা, ঢাকা বারোশো বারো। আমাদের এখানে আমার আমাদের এখানে সেলাই মেশিন ক্রয় বিক্রয় করা হয়, সার্ভিসিংও করা হয়, হোম সার্ভিসও দেওয়া হয়। এখানে সকল প্রকার এখানে সকল প্রকার গ্যাস স্টোভ হোম সার্ভিস দেওয়া হয়। দোকানে নিয়ে আসলে আমরা সার্ভিসিং করে সার্ভিস দিয়ে থাকি। ব্র্যান্ডের এখানে অনেক ধরনের ব্র্যান্ডের চুলা পাওয়া যায়, গ্যাস স্টোভ পাওয়া যায়, বিভিন্ন ব্র্যান্ডের গ্যাস স্টোভ আছে এখানে। তারপর এলপি গ্যাস যে কোনো সাইজ বারো বারো কেজি, তিরিশ কেজি, পঁয়ত্রিশ কেজি, পঁয়তাল্লিশ কেজি, সব ধরনের এলপি গ্যাসই এখানে পাওয়া যায়। আমাদের ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা পূর্বাচল ষোলো বাই সতেরো লেন, বাড্ডা, ঢাকা। আমাদের এখানে আসতে হলে পূর্বাচল রোড এসে সতেরো নম্বর থেকে এসে আমাদের দোকানের এটা হচ্ছে পূর্বাচল রোডে এসে ষোলো সতেরোর মাঝামাঝি আমাদের দোকানটা। এদিকে হচ্ছে সতেরো নম্বর, আঠারো নম্বর লেন, তারপর এদিকে হচ্ছে পনেরো ও ষোলো নম্বর লেন। তো সবাই ভালো থাকবেন। যাদের এলপি গ্যাস যাদের এলপি গ্যাস দরকার তারা অবশ্যই আমাকে আমাদের এই হটলাইন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। সবাইকে হোম সার্ভিস দিয়ে থাকি আমরা, এতে কোনো চার্জ দেওয়া হয় না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।